Offer offer offer, Anindita বুটিকের অফার তো সবাইকে নিতে হবে, একদম অনিন্দিতা বুটিকের অফার ছাড়া যাবে না। যে অফার ছাড়লে একদম নিজেদের প্রচন্ড প্রচন্ড আফসোস হবে। সো সবাইকে বলবো অনিন্দিতা বুটিকে কি অফারে কি কালেকশন পাওয়া যায় জানতে হলে সবাইকে চোখ রাখতে হবে আমাদের ভিডিওটায়। ওকে, চলো আজকে যা কালেকশন দেখাবো, সামনেই পুজো, পুজোর জন্য হিট হিট কালেকশন গুলো একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ, প্রচুর প্রচুর কম প্রাইসে দারুণ দারুণ কালেকশন পাচ্ছ। সো রিজনেবল প্রাইসে যারা ভালো কালেকশন চাও তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে যাও। চলো ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের জন্য সুন্দর সুন্দর একটা পার্পেল কালার দিয়ে স্টার্ট করলাম, দেখে নাও। ফার্স্ট কালার তোমাদের জন্য সুন্দর একটা পার্পেল কালার দিয়ে স্টার্ট করলাম। এই হচ্ছে কালারটা, এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা, দেখে নাও। পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, কি ফাইন কালারটা, পুরো একদম অল ওভার শাড়িটার মধ্যে এই রকম ডুয়েল টোন কালারের মধ্যে রয়েছে, পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে বডি পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে পুরো বডিতে অল ওভার উইভিং পেয়ে যাচ্ছ। লোয়ার পারের ডিজাইনটা দেখে নাও, অসাধারণ। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, যেটাই খুলবো সেটাই বেস্ট। সো সামনেই পুজো, যারা এখনো পুজোর শপিং স্টার্ট করোনি, জাস্ট এই দামে এই শাড়িগুলো নিয়ে দেখো, এই দামে এই শাড়িগুলো নিয়ে দেখো কি পাচ্ছ, ঠিক আছে? চলো এই হচ্ছে তোমাদের জন্য পার্পেল কালার, ফাটাফাটি না এই কালারটা, এত মিষ্টি একটা কালার, জাস্ট কিছু বলার নেই, দুর্দান্ত। সাথে ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি খাড্ডিতে পেয়ে যাচ্ছ, ইয়েলো গ্রিন খাড্ডি, দেখে নাও, এটা চলে যাচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালারের খাড্ডি। ফটাফটি প্রত্যেকটা কালেকশন যা লাগবে জাস্ট সুপার ডুপার হিট। পুজোর জন্য জাস্ট স্টক করে রাখো এই সমস্ত কালেকশন গুলো। ষষ্ঠী টু দশমী সবাই যে কোনো দিন নাইটে পরো, এত গর্জিয়াস, এত গ্লসি, এত সুন্দর কালেকশন গুলো একদম কাছের মানুষদের গিফট করতে পুজোয় যাদের শাড়ির দরকার পড়ে এই শাড়িগুলো নাও, চ্যালেঞ্জিং দামে দারুণ দারুণ কালেকশন। নেক্সট আসছি তুতে পিঙ্কের মধ্যে, দেখো এই দেখো মণিপুরি কাতান সিল্ক, মণিপুরি কাতান সিল্ক তুতে পিঙ্ক কালার দেখো। যারা লাইট কমপ্লেকশন চাও লাইট কমপ্লেকশনের মধ্যে এই শাড়িটা নিয়ে নাও, খুব ভালো হবে। তুতের সাথে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, তুতে পিঙ্কে ছোট ছোট বুটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা অসাধারণ। তুতের সাথে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, দেখো জাস্ট গায়ে ধরে দেখো কি পরিমাণে সফটনেস রয়েছে শাড়িটার মধ্যে, মাইন্ড ব্লোয়িং। তুতের সাথে পিঙ্ক কালারের ছোট ছোট বুটার মধ্যে রয়েছে। এইসব শাড়ি জাস্ট ছাড়ছাড়া করো না, জলের দামে পাচ্ছ মাত্র আর মাত্র 699, 1200, 1400, 1500 শাড়ি পাচ্ছ হাফ দামে 699-এ। সো জমিয়ে কেনাকাটা করো দিদিরা, প্রত্যেকের খুব পছন্দ হবে। নেক্সট আসছি রেড এর সাথে গ্রিন কালার। নেক্সট আসছি তোমাদের জন্য রেড গ্রিনের মধ্যে। এই দেখো এটা চলে যাচ্ছে রেড নয়, এটা পিঙ্ক কালার, মানে একদম সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে গ্রিন কালার রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, দেখো ফাটাফাটি পিঙ্কের সাথে গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যাবসলিউটলি বিউটিফুল। ছোট ছোট বুটা ওয়ার্কের মধ্যে রয়েছে আর পুরো মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। কার কতগুলো পিসেস লাগবে জাস্ট দেখো, দারুণ দারুণ কালেকশন, অনলি 699-এ পাচ্ছ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? আঁচলেও পুরো ফ্লাওয়ার গুলো এরকম মিনে মোটিভের মধ্যে রয়েছে। ব্লাউজ পিসটা ওয়াও শেড, ব্লাউজ পিসটা ফুল ডুয়েল টোন। ব্লাউজ পিসেসটা দেখো এন্ড শাড়ির কালারটা দেখো, ফাটাফাটি সুন্দর একটা কালার যাচ্ছে। এই দেখো এই দেখো, কোনো কথা হবে না। লোয়ার পাড়ের পোর্শনটা দেখে নাও, এটা চলে যাচ্ছে লোয়ার পাড়ের পোর্শন, এটা চলে যাচ্ছে আপারের portion. Beautiful series, only 699। এইসব শাড়িগুলো জাস্ট কাটাকাটি করে নিয়ে নাও। তাঞ্চুয়ের ওপর চলে যাচ্ছে, পিওর তাঞ্চুই পাচ্ছ। ওয়াও, কালারটা দেখো, পিওর তাঞ্চুয়ে পাচ্ছ। এই দেখো কোয়ালিটি একদম এক ক্লাস কোয়ালিটিতে যাচ্ছে, অনলি 699-এ। সো যেটা যেটা পছন্দ হচ্ছে, যদি ইনস্ট্যান্ট না বুকিং করতে পারো, বেরিয়ে গেলে সেম পিসেস পাবে না। ওকে, সো দেখো কালারগুলো একদম সুন্দর মিষ্টি একটা পার্পল, ভেতরের ডিজাইনটা দেখে নাও, পুরো পিওর প্রপার তাঞ্চুয়ের মধ্যে চলে যাচ্ছে। ওকে, প্রপার তাঞ্চুয়ের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও, প্রপার তাঞ্চুয়ের মধ্যে পেলে এটা হচ্ছে বডি পোর্শনটা, এটা চলে যাচ্ছে লোয়ার পাড়ের পোর্শনটা। লোয়ার পাড়ে এরকম সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছ, আপারেও পাচ্ছ। শাড়ির কালারটা অদ্ভুত সুন্দর, পুরো পার্পেল তাঞ্চুয়ের মধ্যে পেলে। আচ্ছা চলো, ভালো লাগলে স্ক্রিনশট নাও। নেক্সট আসছি তোমাদের জন্য পার্পেল কালার দেখালাম। চলো পরবর্তী কালার আসছি। এটা হচ্ছে তোমাদের অর্গানজা, বিউটিফুল একটা অর্গানজা পেয়ে যাচ্ছ পিঙ্ক কালারে, ঠিক আছে? দেখে নাও, পিঙ্ক কালারের অর্গানজা পাচ্ছ, একদম ফাইন। এসব অর্গানজা অনেক কস্টলি, পাচ্ছ মাত্র 699। দেখো পিঙ্ক অর্গানজাতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের গোল্ডেন জরি দিয়ে ফুল উইভিং রয়েছে লোয়ার পাড়ের পোর্শনটা, অ্যান্ড পুরো শাড়িটার মধ্যে এরকম একটা ডিজাইন রয়েছে, পুরো শাড়িটার মধ্যে এরকম একটা ডিজাইন রয়েছে। এটা পিঙ্ক কালারের অর্গানজা পেলে। নেক্সট অর্গানজাটা পেলে রেড কালারের, দেখো এটা একটা বিউটিফুল রেড কালারের অর্গানজা পেলে 699, ঠিক আছে? অর্গানজার কালারগুলো দুটোই সুন্দর। পরবর্তী শাড়ি আসছি রামা গ্রিন, এটা তুমি রামা গ্রিন কালার বলতে পারো। নাও রামা গ্রিনের মধ্যে একদম জাস্ট দেখো কাতান সিল্কটা দেখে নাও, রামা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, পুরো কাতান মোটিভের মধ্যে যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে তোমাদের জন্য বডি পোর্শনটা। কালেকশনটা দেখো কি fine, too much body hugging. এটা হচ্ছে লোয়ার পারের ডিজাইনটা অ্যান্ড এটা হচ্ছে তোমাদের জন্য আপারের ডিজাইনটা। আঁচল পোর্শনটা এইরকম সুন্দর একটা অসাধারণ আঁচলের ডিজাইন চলে যাচ্ছে। এটা হচ্ছে তোমাদের জন্য বডি পোর্শনটা। রামা গ্রিন সুপার ডুপার কোয়ালিটিতে রয়েছে, মাত্র মাত্র 699। এই সিরিজগুলো জাস্ট মিস করো না। নেক্সট আসছে রয়্যাল ব্লু, আহা হা কি দারুণ রয়্যাল ব্লু তাঞ্চুই কাতান সিল্ক, ডিপ শেড রয়্যাল ব্লু তাঞ্চুই কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। দেখো রয়্যাল ব্লু তাঞ্চুই কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। ওয়াও, দেখে নাও ডিপ শেড রয়্যাল ব্লু তাঞ্চুই কাতান সিল্কটা দেখে নাও, অসাধারণ। এটা হচ্ছে তোমাদের জন্য পুরো শাড়ির কালারটা দেখেছো, ফাটাফাটি কালার, ডিপ রয়্যাল ব্লুর মধ্যে পেলে। এইসব শাড়ি মিস করলে নিজেদের লস, জাস্ট এই রকম দামে এত সুন্দর সুন্দর শাড়িগুলো ছেড়ো না। নেক্সট আসি তোমাদের জন্য পার্পেল কালারের স্বর্ণচুরি। দেখো পার্পেল স্বর্ণচুরিতে পাচ্ছ। এই দেখো পুরো এই শাড়িটা যদি দোকান থেকে কিনতে যাও প্রচুর হাই প্রাইস নিয়ে নেবে, পেয়ে যাচ্ছে 699। তো এই দামে পেয়ে এই স্বর্ণচুরিটা নিয়ে দেখো কি পেয়েছো প্রোডাক্ট পাওয়ার পর, তাতে পাচ্ছ ডুয়েল টোন, অসাধারণ ডুয়েল টোন রয়েছে, দেখতেই পাচ্ছ। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের জন্য আঁচল পোর্শনটা দেখো, আঁচলের পোর্শনের ফুল উইভিংটা দেখে নাও। এটা হচ্ছে আঁচলের উইভিংটা অ্যান্ড শাড়ির কালারটা হচ্ছে ওয়াও, জাস্ট দারুণ একটা কালার পেলে। ওকে, স্বর্ণচুরিটা খুব ভালো লাগবে। নেক্সট আসছি open border, open border pink colour, open border pink কালারে পাচ্ছ। দেখো এক কালার বডি প্লেনের মধ্যে পার কন্ট্রাস্টে পাচ্ছ, আপারে এরকম জারি পার পাচ্ছ, লোয়ারে এরকম জারি পার পাচ্ছ। শাড়ির কালারটা চলে যাচ্ছে pink colour, too much good. এটা হচ্ছে লোয়ারের পোর্শনটা, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। Price is only 699। Next আসছি, আহা হা, ব্ল্যাক রেড পিওর কাতান, কি লাগছে অপূর্ব। ব্ল্যাকের সাথে রেড, এটা আঁচল পোর্শন চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে বডি পোর্শনটা। ব্ল্যাকের সাথে রেড পিওর কাতানে পাচ্ছ। চলো ভালো লাগলে স্ক্রিনশট না, এসব শাড়িগুলো জাস্ট ছেড়ো না, দারুণ দারুণ শাড়ি পেয়ে যাচ্ছ এরকম ডিসকাউন্ট প্রাইসে। সো পুজোয় যারা দেবে মনে করছো একে ওকে একদম নিশ্চিন্তে দাও। ফ্লাওয়ার কাতানের মধ্যে পিঙ্কের সাথে তুতে তুতে কালারের ফ্লাওয়ার কাতান চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে রোজ পিঙ্ক কালার হয়ে গেছে, রোজ পিঙ্ক কালার, তার সাথে তুতে কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ ফ্লাওয়ার কাতান। সো যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখা হবে পরবর্তী ভিডিও, এবং আবার তোমরা যেগুলো যেগুলো পারচেস করার দরকার একদম নিশ্চিন্তে করে নাও। Tata, bye bye.